class 9-এ ভূগোল সাবজেক্ট গ্রহ রূপে পৃথিবী প্রথম চ্যাপ্টার সাজেশন ও mcq suggestion 20টি, মাত্র 20টি mcq, যার মধ্যে পরীক্ষায় আসবেই আসবে এমন 20টি কোশ্চেন দেখে নাও।
1 নম্বর কোশ্চেন, সৌরজগতে কয়টি গ্রহ আছে? উত্তর হবে 8টি। 2 নম্বর কোশ্চেন, সৌরজগতে বৃহত্তম গ্রহাণু নাম কি? উত্তর হবে সেরেস। 3 নম্বর কোশ্চেন, পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব কত? উত্তর হবে 3,84,000 কিমি। 4 নম্বর কোশ্চেন, বলয়যুক্ত গ্রহ কোনটি? উত্তর হবে শনি গ্রহ। 5 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর হবে রাকেশ শর্মা। 6 নম্বর কোশ্চেন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? উত্তর হবে মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয়। 7 নম্বর কোশ্চেন, কোন দুটি গ্রহের উপগ্রহ নেই? উত্তর হবে বুধ ও শুক্র গ্রহের কোনো উপগ্রহ নেই। 8 নম্বর কোশ্চেন, পৃথিবীর সর্বোচ্চ স্থানের নাম কি? আবার আসতে পারে পৃথিবীর সর্বোচ্চ উচ্চতম স্থানের নাম কি? উত্তর হবে মাউন্ট এভারেস্ট। 9 নম্বর কোশ্চেন, কোন বহিঃস্থ গ্রহের ব্যাস সর্বাধিক? উত্তর হবে বৃহস্পতি। 10 নম্বর কোশ্চেন, পৃথিবীতে প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? উত্তর হবে আর্যভট্ট। 11 নম্বর কোশ্চেন, আমরা কোন ছায়াপথে বাস করি? উত্তর হবে আকাশগঙ্গা। 12 নম্বর কোশ্চেন, সৌরজগতে ক্ষুদ্রতম গ্রহ কোনটি? উত্তর বুধ। বুধ সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহ। 13 নম্বর কোশ্চেন, চাঁদের আলো পৃথিবীতে আসতে সময় কত লাগে? উত্তর হবে 1.2 সেকেন্ড। 14 নম্বর কোশ্চেন, পৃথিবীর পরিধি প্রথম কে নির্ণয় করেন? উত্তর হবে এরাটোস্থেনিস। 15 নম্বর কোশ্চেন, সূর্য বাদে পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? এটা তোমাদের জন্য কোশ্চেনটা রইল, তোমরা উত্তরটি আমাকে কমেন্ট করবেন। এবার 16 নম্বর কোশ্চেন, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? উত্তর হবে শুক্র। 17 নম্বর কোশ্চেন, সৌরজগতের কোন গ্রহে উপগ্রহ সংখ্যা সর্বাধিক? উত্তর হবে বৃহস্পতি। 18 নম্বর কোশ্চেন, USA পরিচালিত কৃত্রিম উপগ্রহগুলি ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় স্থাপন করা হয়েছে? উত্তর হবে 20,185 কিমি। এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 19 নম্বর কোশ্চেন, GPS পদ্ধতি প্রধান ব্যবহারকারী ক্ষেত্র কোনটি? উত্তর হবে স্থান নির্ণয় করা।
20 নম্বর কোশ্চেন, কোন দুটি গ্রহের কক্ষপথের মাঝে পৃথিবীর কক্ষপথ অবস্থিত? উত্তর হবে শুক্র ও মঙ্গল গ্রহে পৃথিবীর কক্ষপথ অবস্থান করে।